আসসালামু আলাইকুম viewers, Hardware Plus BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুরে মাওলা আজকে আছি আপনাদের সামনে বেশ কিছু একদমই নতুন মেইন দরজার টুইন লক এবং ম্যাচিং বেডরুমের লকের কালেকশান আমি আপনাদের আজকে দেখাবো। আমি এই প্রত্যেকটা আইটেমের দরদাম, কোয়ালিটি কেমন হবে, কোন দেশ থেকে এসছে সে সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। আর যারা মনে করবেন যে পরবর্তী ভিডিও আপনাদের কাজে আসবে তারা অবশ্যই চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা কিন্তু বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে সেখানে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদের আরও আইটেমের ছবি পাঠাবো। আপনাদের যা যা লাগে লক, কবজা, সিটকানি, হ্যাজবোল্ট সহ যা কিছু লাগে হার্ডওয়্যারের আমরা ছবি পাঠাবো আপনাদের। আপনারা সেগুলো দেখবেন বা চাইলে কিন্তু আপনারা সরাসরি ভিডিও কলেও আমাদের সাথে কথা বলতে পারবেন। দেশের দূর দূরান্ত থেকে অথবা বিদেশ থেকে হলেও কিন্তু আপনারা চাইলে দেশের বাড়ির জন্য যাদের আইটেমগুলো লাগবে তারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি এবং আমাদের এটা হচ্ছে অফলাইন একটা দোকান, আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকানের নাম হচ্ছে hardware plus, Dhaka Bashundhara Jamuna future park মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে। আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আর আমরা আইটেমগুলো আপনারা পছন্দ করার পরে, পাঠানোর পরে আপনারা আইটেমগুলো কার্টুন খুলে ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে শুনে বুঝে নিয়ে তারপরে টাকা পরিশোধ করবেন। আর যদি কোনো আইটেম আপনাদের পছন্দ না হয়, হতেই পারে কোনো একটা আইটেম আপনাদের ভালো নাও লাগতে পারে, যদি ভালো না লাগে আপনারা চাইলে তখনই ব্যাক দিতে পারবেন। অথবা যদি মনে করেন যে না, রিসিভ করে ফেলেছেন তারপরে ব্যাক দিতে চাচ্ছেন বা দেখে পছন্দ হচ্ছে না, তাহলে অবশ্যই ফেরত দিবেন আমাদের। আমরা আপনাদের সেই আইটেমটার যা দাম হয় সেটা আমরা বিকাশে ক্যাশব্যাক করে দেবো আপনাদের। আর আমাদের 1000 স্কোয়ার ফিটের দোকান শুধুমাত্র লক, কবজা, সিটকানি সহ ফিনিশিং হার্ডওয়্যারের আইটেম দিয়ে সাজানো। আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন, শুধুমাত্র এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য হলেও আমাদের দোকানে আসতে পারেন, অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করেও অভিজ্ঞতা অর্জন করতে পারেন। তো চলুন ভিউয়ার্স, অনেক কথা হলো, আমরা আজকে মূল ভিডিওতে চলে আসি। আমি আজকে প্রথমে যে লকটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ARS 7G একটি লক। যদিও চাবির গায়ে দেখেন সুন্দর করে লেখা আছে USA। আসলে এই USA শব্দটা আসলে আমেরিকান, তো লকটা আসলে আমেরিকা থেকে আসেনি, লকটা চায়না। তো আমরা মেড ইন চায়নাই বলবো, কিন্তু লকটি যথেষ্ট ভালো মানের হবে, যথেষ্ট সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন। এই লকটার লিভার চাবি হবে পিতলের, আর ভিতরের যে বডিটা দেখছেন এই বডিটা হবে 304 গ্রেডের এসএসের, আর এই ঘাটগুলোও হবে 4 গ্রেডের এসএসের। এখানে এক্সট্রা টুইন লক দেওয়া আছে। এটা যেহেতু মেইন দরজার লক, মেইন দরজা এখন সবাই টুইন ব্যবহার করতে পছন্দ করে, এক্সট্রা টুইন দেওয়া আছে, খুবই সফট একটা টুইন এবং চাবিতেও খুবই সফটলি কাজ করবে। আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন।
দাম পড়বে মাত্র 5000 টাকা। আমি একটু দেখিয়ে দিই প্রাইসটা আপনাদের। 5000 টাকা দাম পড়বে। আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান। আমাদের দোকানে প্রত্যেকটা আইটেম, সেটা হোক 2 টাকা দামের আইটেম অথবা 20,000 টাকা, একদমই এক দাম লেখা থাকবে, একদমই আপনারা কিনতে পারবেন। দরদামের কোনো ঝামেলা নাই আমাদের এখানে। একদম মানে বার্গেন লেস একটি দোকান। আপনারা খুব সুন্দর করে বাজেটের সাথে, আপনাদের রুচি মতো বাজেটের সাথে মিলিয়ে আমার এখান থেকে পছন্দ করতে পারবেন। তো এই লকটার দাম পড়বে 5000 টাকার। যারা এর সাথে মিলিয়ে একটা বেডরুমের লক ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে বেডরুমের এই লকটা ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন একদম সেম, সেম টু সেম। আপনারা চাইলে বেডরুমের এই লকটা ইউজ করতে পারেন। এটারও ভিতরে বডি পার্টটা থাকবে হচ্ছে 304 গ্রেডের। আমি প্রথম লকটা একটু ভালো করিয়ে দেখে দিই আপনাদের। 304 গ্রেডের এসএস থাকবে এবং লিভার চাবি থাকবে সলিড পিতলের। আমরা কিন্তু সব সময় একটা অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি আপনাদের, এবং প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা ভিডিও দেখলে জানবেন যে একটা, দুইটা বা তিনটা পর্যন্ত কোয়ালিটি আছে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের সুনাম রক্ষার্থে, আপনাদের ভালোর জন্য নাও হতে পারে, বাট আমার দোকানের একটা সুনাম আছে। আমার দোকানের সুনাম রক্ষার্থে আমি সবসময় চেষ্টা করি একদম ফার্স্ট যেটা আর কি, ফার্স্ট লেভেলের যেটা ঠিক সেটাই রাখার চেষ্টা করি, যেটা একদমই অথেন্টিক সেটাই রাখার চেষ্টা করি সবসময়। প্রফিট 2 টাকা কম বেশি যাই হোক, আমি চেষ্টা করি আপনারা ভালো একটা প্রোডাক্ট হাতে পান, আমাদের সুনাম বাড়ুক। তো এই প্রোডাক্টটা কিন্তু একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন দেওয়া আছে। যেহেতু বেডরুমের লক, সে কারণে একদিক থেকে নব এবং একদিক থেকে চাবি ইউজ করা হয়েছে। সারাদিনের ব্যবহারের জন্য বা সারা রাতের ব্যবহারের জন্য আপনার মানে জাস্ট একটু নবটা ঘুরিয়ে দিলেই লক হয়ে গেল। আবার চাইলে নবটা ঘুরিয়ে আপনি আনলক করতে পারবেন। তো আপনারা যারা চান মিলিয়ে দিবেন, তারা কিন্তু এই লকটাও দিতে পারেন। এই লকটার দাম পড়বে 2250 টাকা অনলি, 2250 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে এবি কালারের মধ্যে সেম কনফিগারেশনে থাকবে। এটা হচ্ছে মেইন দরজার লক, এটা হচ্ছে বেডরুমের লক, দুটোই একদম অথেন্টিক প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন ARS made in China, যদিও মানে USA লেখা আছে, মেড ইন চায়না। লিভার চাবি পিতলের হবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, এক্সট্রা টুইন দেওয়া আছে। এবং এই ছোট লকটাতেও কিন্তু আপনার একদিক থেকে নব, একদিক থেকে চাবি, আর লিভার চাবি পিতলের থাকবে, ভিতরে বডি পার্টটা 304 গ্রেডের এসএস। আর এই ঘাটগুলো বেরোবে, ঘাটগুলো কিন্তু এসএসের উপরে কালার করা। চাইলে আপনারা এই সেট আপটিও কিন্তু দেখতে পারেন। মেইন দরজার লকটার দাম পড়বে 5000 টাকা এবং বেডরুমের লকটার দাম পড়বে 2250 টাকা অনলি। একদমই অথেন্টিক প্রোডাক্ট, মানে ফার্স্ট ক্লাস প্রোডাক্ট, আপনারা চাইলে দেখতে পারেন। আমি এখন যে সেট আপটা আপনাদের দেখাচ্ছি এটাও হচ্ছে ARS 7 জির লক, সরি এটা ARS 7 জির না, ARS 7 জির একটি লক, গোল্ডেন কালারের মধ্যে মিরর দিয়ে কাজ করা, খুবই চমৎকার একটা লক। এই লকটারও ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, লিভার চাবি থাকবে সলিড পিতলের, আর এক্সট্রা টুইনও কিন্তু দেওয়া আছে। খুবই সুন্দর সফট একটা টুইন ইউজ করা হয়েছে। এই লকটার দাম পড়বে কত?
6000 টাকা। এই লকটার দাম পড়বে 6000 টাকা। গোল্ডেন কালার আইটেমগুলো সবসময় একটু বেশি প্রাইসে বিক্রি হয় বা আমাদেরও কিনতে হয়, সে কারণে প্রাইসটা একটু বেশি পড়বে, দাম পড়বে 6000 টাকা। চাইলে কিন্তু আপনারা এই লকটাও দেখতে পারেন। একদম তিনটা লেভেলের ফার্স্ট লেভেল, এটা ফার্স্ট লেভেলের লক, আপনারা চাইলে দেখতে পারেন। এর সাথে মিলিয়ে যারা বেডরুমের লক নিতে চান তারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন। এই লকটারও ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল এবং এই ঘাটগুলো স্টেনলেস স্টিলের উপরে কালার করা, লিভার চাবি থাকবে পিতলের, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন থাকবে। যারা দেখতে চান তারা দেখতে পারেন। দাম পড়বে মাত্র 2450 টাকা। গোল্ডেন কালারের কারণে একটু প্রাইসটা বেশি, দাম পড়বে 2450 টাকা অনলি। আমি এখন যে সেট আপটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিএফ কালারের মধ্যে, কফি কালারের মধ্যে একটা প্রোডাক্ট, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, একদমই authentic, ARS 7G made in China. আপনারা চাইলে এই সেট আপটা ইউজ করতে পারেন। মেইন দরজার লকটার ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, এক্সট্রা টুইন দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে, চারটা ঘাট বেরোবে বুলেট বডির মধ্যে। আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন, দাম পড়বে 5000 টাকা। কফি কালার অনেকেই খুবই পছন্দ করেন, 5000 টাকা। এবং বেডরুমের এই লকটার দাম পড়বে মাত্র মাত্র 2250 টাকা। চাইলে কিন্তু এই সেট আপটাও আপনারা দেখতে পারেন। আর আমি এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে ARS 7Gর, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের সাথে এবি দিয়ে চমৎকার করে কাজ করা, খুবই মজবুত একটি লক। চাইলে কিন্তু আপনারা এই লকটাও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 6500 টাকা। এই লকটার দাম পড়বে 6500 টাকা। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি সলিড পিতলের, এক্সট্রা টুইন দেওয়া আছে। আপনারা চাইলে এই লকটা মেইন দরজার জন্য দিতে পারেন। যে কোনো মানের মেইন দরজা, অ্যাটলিস্ট 1.25 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত যে কোনো মানের মেইন দরজা এই লকগুলো যাবে। যে লকগুলো আজকে আমি দেখাচ্ছি খুবই চমৎকার হবে লকগুলো, আপনারা চাইলে দেখতে পারেন, 6500 টাকা। আর এখন যে লকটি দেখাচ্ছি এটা বেডরুমের লক, লিভার চাবি থাকবে পিতলের, ডাবল লকিং সিস্টেমে থাকবে, এক্সট্রা টুইন দেওয়া আছে। চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন। 304 গ্রেডের স্টেনলেস স্টিলের বডি পার্টের মধ্যে, চাইলে এই লকটার সাথে মিলিয়ে এই লকটাও দেখতে পারেন। যারা ম্যাচিং করতে চান তারা চাইলে এই লকটা দেখতে পারেন, দাম পড়বে 2300 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও ARS 7Gর, এটি কিন্তু কফি কালারের মধ্যে, চমৎকার একটা কফি কালার, ডিজাইনটাও খুবই চমৎকার। এই লকটার প্রাইস দাও না কেন? তো আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন, এক্সট্রা টুইন দেওয়া আছে, লিভার চাবি সলিড পিতলের থাকবে, যদিও লেখা আছে মেড ইন USA, আসলে মেড ইন চায়না। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, খুবই মজবুত একটা লক, দাম পড়বে 6500 টাকা। 6500 টাকা। আপনারা চাইলে মিলিয়ে যারা দিতে চান তারা ইউনিকের এই লকটা দিতে পারেন। এই লকটা কিন্তু আবার ইউনিকের, চমৎকার করে কাজ করা, খুব সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, এক ঘাটের বডির মধ্যে থাকবে। এই লকটা থাকবে হচ্ছে এক ঘাটের বডির মধ্যে, বডিটা যথেষ্ট মজবুত, আপনারা চাইলে দেখতে পারেন, যথেষ্ট মজবুত আছে। ভিতরে বডি পার্টটা 304 গ্রেডের এসএস দিয়ে তৈরি। আপনারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন, দাম পড়বে মাত্র 2200 টাকা।
আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি হচ্ছে ARS 7G একটি লক, অনেক বড় এবং মজবুত একটি লক, চাইলে আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর হবে এবং ভিতরের বডি পার্টটা স্টেনলেস স্টিল থাকবে, এক্সট্রা সফট একটা টুইন ইউজ করা হয়েছে, লিভার চাবি পিতলের, ডাবল লকিং সিস্টেমে থাকবে, বুলেট বডির মধ্যে। ভিতরের বডি পার্টটা হবে 304 গ্রেডের SS। আপনারা চাইলে এই লকটা কিন্তু দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 5500 টাকা, 5500 টাকা অনলি। আর যারা মিলিয়ে দেখতে চান, মেইন দরজার সাথে বেডরুমের যারা ম্যাচিং করতে চান তারা কিন্তু চাইলে এই লকটা ইউজ করতে পারেন। এই লকটাও খুবই চমৎকার, খুবই সুন্দর এবং অনেক মজবুত একটা লক। লকটা ARS 7G made in China. ভিতর থেকে চাবি, বাইরে থেকে চাবি এবং ভিতর থেকে twin use, sorry knob lock use করা হয়েছে এবং এই ঘাটগুলো হচ্ছে আপনার এসএসের উপরে কালার করা। চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন, দাম পড়বে 2250 টাকা অনলি। এটা হচ্ছে জাস্ট ওটার কফি কালার, একদমই সেম লক, কফি কালারের মধ্যে করা। এই লকটা চাইলে দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 5500 টাকা, 5500 টাকা only. ARS 7G made in China. আর এর সাথে মিলিয়ে যারা বেডরুমের লক দিতে চান তারা কিন্তু চাইলে এই লকটা দেখতে পারেন। এটার একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন দেওয়া আছে, যেহেতু বেডরুমের লক বারবার বলছি। আর এটার ভিতরের বডি পার্টটা স্টেনলেস স্টিল, এই ঘাটগুলো স্টেনলেস স্টিলের উপরে কালার করা, লিভার চাবি সলিড পিতলের ইউজ করা হয়েছে, দাম পড়বে 2200 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা ARS 7G just AB colour. আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন, এবি কালার, এই লকটাও দেখতে পারেন, দাম পড়বে 5500 টাকা, দাম পড়বে 5500 টাকা। আর এর সাথে মিলিয়ে যারা বেডরুমের লক ইউজ করতে চান তারা কিন্তু চাইলে এই লকটা দেখতে পারেন, খুবই সুন্দর লাগবে। একদমই একটা বাসায় যত লক থাকবে সব একই রকম দেখতে, খুবই চমৎকার। তো চাইলে কিন্তু আপনারা এই লকটা দেখতে পারেন, দাম পড়বে মাত্র 2200 টাকা। আর এই লকটাও হচ্ছে আপনার ARS 7G made in China, আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 5900 টাকা, না 5900 টাকা অনলি, 5900 টাকা অনলি। আর আপনারা চাইলে কিন্তু এই লকটার সাথে মিলে এই লকটা ইউজ করতে পারেন, খুবই চমৎকার লাগবে। মেইন দরজায় যেই লক, বেডরুমেও সেই লক, খুবই চমৎকার লাগবে। আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন। গোল্ডেন কালারের কারণে প্রাইসটা একটু বেশি পড়বে। এটাও ARS 7G একটি লক, মেড ইন চায়না, দাম পড়বে 2450 টাকা অনলি। আমাদের কাছে এইরকম ম্যাচিং লক আরও আছে, আসলে একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। আর আপনারা নক করলে আমরা কিন্তু এগুলো দেখিয়ে দিব। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লকের কালেকশন আছে, মেইন দরজার এত কালেকশন আছে, আপনি জাস্ট একবার নক করলে বুঝতে পারবেন যে আমরা ঠিক কতটা কালেকশন আপনাকে দেখাতে পারি। 500-র অধিক কালেকশন আমাদের কাছে আছে কম বেশি। আপনারা নক করলে বা দোকানে আসলে দেখতে পারবেন যে ঠিক মানে কতটা লকের কালেকশন আমাদের কাছে আছে। আর আপনারা অবশ্যই আসবেন অথবা যোগাযোগ করবেন আশা করব। আর আপনারা যারা কষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।